মধ্যবিত্ত, আমরা আশায় বাঁচি, তাই না? শুধুমাত্র একটু ভালো দিন, একটু ভালো সময়ের আশায় আমরা প্রতিনিয়ত লড়াই করে চলেছি, কখনো নিজের সঙ্গে তো কখনো সমাজের সঙ্গে। আর এইভাবেই লড়াই করতে করতে আমাদের মতো মধ্যবিত্ত মানুষের বেশিরভাগ জীবনদীপ নিভে যায়, তবু ভালো দিনের আর দেখা পাওয়া যায় না। তবুও আমরা কিন্তু লড়াই ছাড়ি না, আমরা লড়াই জারি রাখি, কারণ আমরা মধ্যবিত্ত, আমরা তো আশাতেই বাঁচি, তাই না? আমাদের জীবনে সমস্যা অনেক রয়েছে, হাজারো সমস্যা। আমরা জানি সে সমস্যার সমাধান হওয়া কখনোই সম্ভব নয়, সব সমস্যার সমাধান হবে না, হতে পারে না। তবুও তবুও আমরা কিন্তু আশাহত হই না। আমরা মধ্যবিত্ত, আমরা আশাতেই বাঁচি, একটা ভালো দিনের আশায়। আর এই একটা ভালো দিনের আশায় বাঁচতে গিয়ে কত কত প্রতিভার অপমৃত্যু হয় আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে, আমরা তার হিসেবও রাখি না। তবুও আমরা কিন্তু আশাতেই বাঁচি, একটা ভালো দিনের আশায়, একটু ভালো সময়ের আশায় আমরা প্রতিনিয়ত লড়াই করে চলেছি। যতদিন বেঁচে আছি ততদিন ঠিক এইভাবেই আমরা লড়াই করে যাব, কারণ আমরা মধ্যবিত্ত, আমাদের আশা ছাড়া আর কিছুই নাই।